এই জুয়েল কোয়ালিটি তুন হব দোয়ান আছে
আর জানা মতে তিন নোয়া সার্গো সার্গো আছে, সার্গো আছে।
অনত উনি বেলাই অন্য। প্রশ্নই দে, বাড়ি যদি যায় একবার কোনোভাবে নহমেবি কি?
আরেকবার হন চাই।
বাড়ি যদি যায় একবার কোনোভাবে নহমেবি কি?
ইয়াতে এই মুহূর্তে মাথাটা হাসনা করার সেকেন্ড অপশন করুন, চেষ্টা করি চাই।
ইফতারের সময় হইবি দে আগে ইফতার করি।
খেজুর দিয়ে ইফতার করি।
ধন্যবাদ অনর অনে ফাঁস গজ্জন।
C seventy one নিউজের মাধ্যমে যারা আইব তারারা আই বিশ পার্সেন্ট ছাড় দিউম। কিনলেই ইতারা আর আর মতো ব্যবসায়ীর বাজারত মিজি, মার্কেটত মিজি, পুরো দেশ জুড়ে প্রকাশ করে। ইতারা সাথ দেখি মানুষ গ্রাহক নঠকক। তাই তো ওনারা যদি C seventy one নিউজের মাধ্যমে যদি আইয়ে অবশ্যই টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিম।
আসসালামু আলাইকুম সি সেভেন্টি ওয়ান দর্শক সকল, আশা করি ভালো আছেন। আজি আর চলে এসি ঐতিহ্যবাহী রিয়াজউদ্দিন বাজার হরর মার্কেটত। এবে আর মামুদ দোয়ান, আর মামুদ দোয়ানের নাম হইদে জুয়েল কোয়ালিটি। এন্ডে তারা কি কি বিক্রি করে এবে আর জাইনুম এবং দেখুম যে তারা এন্ডে কি কি কালেকশন রাখি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেন আছেন অনে?
আছি, ভালো আছি, ভালো আছি।
অনে এন্ডে তুমি পাঞ্জাবি কিনুন না?
জি জি জি, অবশ্যই। এতুন আয় বেশ কিছু পাঞ্জাবি কিনি এবং কিনি I comfort feel করি। আমি প্রতি বছরও আয় এতুন পাঞ্জাবি কিনি।
তো দামে ব্যাগ ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ কিছু ঠিক আছে। অবশ্যই আয় বেগুনের অনুরোধ করি আর আর এই দোকানত মিজে আয়ের কেউ টুকতে নয়। আশা করি ভালো পাঞ্জাবি পাওয়া যাবে এই দোকান, কালেকশনও অনেক আছে।
অনরা তুমি কি কি কালেকশন আছে?
এবার অনর বাংসর বাইর হইয়ে ধরি এরা ছেচল্লিশ সাইজ পর্যন্ত আছে বাপ বেটা বেগিন।
অনে যে সি সেভেন্টি ওয়ান নিউজের পক্ষ তো নৌকো প্রাইস পাই অনতুন কেন লাগে অনুভূতি কেন হইবেন?
অসম্ভব ভালো লাগে, জীবনের প্রথম পাইলাম। তাছাড়া আবার জুয়েল কোয়ালিটি যাইয়ে এরকম উগ্র প্রাইস বেশি ভালো লাগে। আমি জুয়েল কোয়ালিটি আগেও পাঞ্জাবি লই, এবারে এসে এই ঈদত পাঞ্জাবি কিনি পেলাই আনলাই এবং আর পরিবারের লাই, পরিবারের আর আত্মীয় স্বজনের লাই। সি সেভেন্টি ওয়ান নিউজের মাধ্যমে বেগুনের জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা এবং ওনারা বেগুন আইবেন জুয়েল কোয়ালিটির সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, ভালো ভালো কালেকশন আছে, প্রাইসও সীমিত, হাতার রিজনেবল প্রাইস আছে, বেগুনের আমন্ত্রণ জানাইলাম।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেন আছেন অনে?
আমি ভালো আছি, ওনারা ভালো আছেন না?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই জুয়েল কোয়ালিটি দোয়ান তেবি অনর?
জি জি, আন আন নিজের দোয়ান।
তো অনর খুব দোয়ান আছে?
আর তো এটা সার্গো আউটলেট আছে, আমি এটা দীর্ঘদিন ধরে আর আছি মোটামুটি আলহামদুলিল্লাহ। chittagong শহরত বেগুন আর চিনে। আর নাম হলে তহিদুল ইসলাম জুয়েল। এই হিসাবে আমি জুয়েলের মতো কোয়ালিটি করি এর জুয়েল কোয়ালিটির নাম মান ব্র্যান্ডিং করি দুই হাজার সাত সালত উন্নতি ইনশাল্লাহ আব্দ আজ এ পর্যন্ত আমি এখনও রিয়াজউদ্দিন বাজার আছি।
তো অনর বেচাকেনা কেন চলে?
আলহামদুলিল্লাহ, আর মা বাপর দোয়াই, কাস্টমার হলত দোয়াই, সহযোগিতায় আই আসলে যথেষ্ট পরিমাণের এই তৃণমূল উন্নতি একদম ভিআইপি পর্যন্ত রিয়াজউদ্দিন বাজার ইয়ান একখান ঐতিহ্যবাহী বাজার। ইয়ানত মিজি আই আলহামদুলিল্লাহ সার্গো আউটলেটে যথেষ্ট পরিমাণের গ্রাহকলের সেবা পাই আই এবং আর দাম তাম বেগিন I হম রাখি, যার দরুন কোয়ালিটিও ভালো রাখি, যার দরুন ফেব্রিক্সও ভালো, প্যাটার্নও ভালো।
অনতুন কি কি কালেকশন আছে?
পাঞ্জাবি তো আসলে এক সময় আছিল দি কিছু উচ্চবিলাসী পরিবারত মিজি পাঞ্জাবিও ফরতো, কিন্তু বর্তমান যুগত আইয়েরে শার্ট প্যান্টর নান পাঞ্জাবি বে এখন বেগুনের উগ্র কি ফ্যাশনের উগ্র প্রোডাক্ট হয়ে দাঁড়াই, যার দরুন যাইরে ঈদে, পরবে, কোরবানত, পূজাত, গায়ে হলুদত, বিয়ের অনুষ্ঠানত, বৌভাতের অনুষ্ঠানত, তারপর শোক দিবসত, ষোলোই ডিসেম্বরত, পহেলা বৈশাখত, বিভিন্ন প্রোগ্রামত যথেষ্ট পরিমাণের বিভিন্ন ধরনের কালেকশন আর রাহি এবং প্রচুর পরিমাণের বর্তমান ইয়াং জেনারেশন এবং বয়স্ক হলো, বিশেষ করে ইয়াং জেনারেশন এই জুয়েল কোয়ালিটিতে আইয়ারে বিভিন্ন ধরনের সাইজ এবং প্রাইস অনুযায়ী তারা সাধ্যের ভিতর তারা পণ্য নাতুন লই যায়। বিদেশি হইয়ারে দেশি পণ্য হদুয়ারে সিলাইয়ারে হদ্দে বিদেশি পণ্য এলো হইয়ারে যে বিভিন্ন ধরনের লেবেল লাগাইয়ারে এবং বিভিন্ন জায়গার দেখা যাচ্ছে দেখে এরকম বাম্যমান আদালত যাইলে হদ্দে কি বিদেশি নয়, এটা লেবেল লাগাই দেয়। তাহলে বিদেশি হলে তারা বিদেশি হইতে তো ডকুমেন্ট দেখাইতে তো। তো আমি মনে করি দেখি ইতারারে উচিত শিক্ষা দিবেন এবং কাস্টমারের চোখ খুলে দিবেন বলিয়ারে পাঁচশো নতি তিন হাজার পাঁচ হাজার পর্যন্ত পাঞ্জাবি আয় রাখি। একবারে তৃণমূলের উগ্র ব্যাংক চালক হতে শুরু করি, এর উগ্র কৃষক হতে শুরু করি, একদম উগ্র ব্যাংকর সিও পর্যন্ত, উগ্র একদম বড় লিডার পর্যন্ত, উগ্র হুজুর পর্যন্ত বেগুন আয়ের আতুন পাঞ্জাবি কুটি, বাপ বেটা হলে বাপ বেটা, কাবলি হলে কাবলি, পার্টি পাঞ্জাবি হলে পার্টি পাঞ্জাবি, বেগিন আতুন লই যে তারার এবং আমি ব্যাগ হরক রকমের কালেকশন আয় আর দোয়ান নিজে রাখি।
সম্মানিত দর্শক শ্রোতা, ওনারা দেখুন আর মামার দোয়ানত কি কি পাঞ্জাবি আছে। অবশ্যই ওনারা আর মামার দোয়ানত আইবেন এবং পাঞ্জাবি কিনবেন এবং এই পাঞ্জাবি পরে ঈদের দিন ঘুরিবেন। Nafisa Hasan, C seventy one news, Chattogram.